২৫শে মার্চ জ্যোতির্ময় গুহ ঠাকুরতার দরজায় কড়া নাড়ে পাকিস্তান সেনাবাহিনী। জিজ্ঞেস করা হয়, আপ প্রফেসর হ্যায়? তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ।
1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরে আমাদের যে বুদ্ধিবৃত্তিক সংকট তৈরি হয় তার প্রধান কারণ ছিল 25শে মার্চ থেকে 14 ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়। মূলত পাকিস্তানি সামরিক জান্তা রাও ফরমান আলীর নেতৃত্বে সংঘটিত হয় 14 ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। আর তাতে মদত জুগিয়েছিল আমাদের দেশীয় আলশামস আলবদর বাহিনীর সদস্যরা। 10 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের সময়কার ভিতরে বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে বাসা থেকে তুলে নেওয়া যাওয়া হয় এবং রাখা হয় টর্চার সেলে। রায়ের বাজার, মিরপুর এবং রাজারবাগ বিভিন্ন জায়গায় তাদেরকে হত্যা করা হয় এবং গণকবর দেওয়া হয়। আমরা যে এখন যে বুদ্ধিভিত্তিক লড়াইটা মুক্তিযুদ্ধের পরে এই সংকটগুলো আসলে তৈরি হয় 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমরা যে জাতির সূর্য সন্তানকে, আমাদের যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয় তাদের মাধ্যমে সাংবাদিক, চিকিৎসক, সাহিত্যিক সব বিভিন্ন মানুষকে যারা ছিল আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ তাদেরকে তুলে নিয়ে যেয়ে হত্যা করা হয়।
দরকার। 1971 সালের 25 মার্চ থেকে 14 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশকে বুদ্ধিশূন্য করার জন্য প্রায় 991 জন শিক্ষককে হত্যা করা হয়েছিল। এর মধ্যে রয়েছেন অধ্যাপক আনোয়ার পাশা, মুনির চৌধুরী, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, গোবিন্দচন্দ্র দেব সহ আরও অনেকেই। জ্যোতির্ময় গুহ ঠাকুরতা ছিলেন জগন্নাথ হল প্রভোস্ট। 1970 সালের 20 এপ্রিল তাকে প্রভোস্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়। তৎকালে জগন্নাথ হলের মাঠে মার্চ করত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাডেট কোর এবং সেখানে নেতৃত্ব দিত এক পাঞ্জাবি জওয়ান। একদিন মার্চ করতে করতে সেই মার্চ বহর জগন্নাথ হলের অভ্যন্তরীণ সড়কে উঠে আসে। সেখানের আশেপাশে থাকা শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানায়। পরবর্তীতে সেইখানে জ্যোতির্ময় গুহ ঠাকুরতা উপস্থিত হন। তিনি জওয়ানকে বলেন, এই ভুল যেন কখনোই না হয়, তারা যেন কোনোভাবেই হলের মাঠ থেকে অভ্যন্তরীণ সড়কে এসে না দাঁড়ায়। জওয়ান সেদিন চলে যাওয়ার সময় জ্যোতির্ময় গুহ ঠাকুরতাকে বলেছিলেন, ভবিষ্যতে দেখে নেব। ঠিক তিনি দেখেই নিয়েছিলেন। 25শে মার্চ জ্যোতির্ময় গুহ ঠাকুরতার দরজায় কড়া নাড়ে পাকিস্তান সেনাবাহিনী। জিজ্ঞেস করা হয়, আপ প্রফেসর হ্যায়? তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ। তাকে টেনে হিঁচড়ে বাড়ির থেকে একটু দূরে নিয়ে যাওয়া হয় এবং প্রফেসর মুনিরুজ্জামান সহ তাকে গুলি করা হয়। তার গুলি লেগেছিল ঘাড়ে, তাই তিনি সেদিন মৃত্যুবরণ করেননি। মিসেস মনিরুজ্জামান দেখতে পেয়ে বাসন্তী দেবীকে খবর দেন এবং বাসন্তী দেবী ছুটে এসে তাকে বাড়িতে নিয়ে আসেন। দুর্ভাগ্যজনকভাবে বাসার খুব কাছে ঢাকা মেডিকেল হওয়া সত্ত্বেও তাকে সেদিন নিয়ে যাওয়া হয়নি, কারণ তখন দেশ জুড়ে কারফিউ চলছিল। 27 মার্চ কারফিউ শেষ হলে তাকে যখন হসপিটাল নেওয়া হলো, সেখানে দেখা গেল কোনো চিকিৎসক নেই। পরবর্তীতে নার্সদের সহযোগিতায় তাকে 30 মার্চ পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছিল। 30 মার্চ তার মৃত্যু সংবাদ শুনে পাকিস্তান সেনাবাহিনী ঢাকা মেডিকেল ঘেরাও করে। তার মৃতদেহ সেখান থেকে বের করা সম্ভব হয়নি। মর্গের লোকদের মতে তাকে সেখানে এপ্রিলের পর কোনো এক গাছের নিচে সমাহিত করা হয়েছিল।
1971 সালের 14 ডিসেম্বর পর্যন্ত প্রায় 913 জন সাংবাদিককে হত্যা করা হয়। তাদের মধ্যে শহীদুল্লাহ কায়সার, নিজামুদ্দিন আহমেদ এবং সেলিনা পারভীন ছিলেন অন্যতম। সেলিনা পারভীন ছিলেন সাপ্তাহিক শিলালিপি পত্রিকার সম্পাদক। তিনি তার শিলালিপি পত্রিকায় পাকিস্তানি জান্তা সরকারের সমালোচনা করতে থাকেন। 1971 সালের 14 ডিসেম্বর ঢাকার নিউ সার্কেল রোডের বাসা থেকে তাকে তুলে নিয়ে রায়েরবাজার বধ্যভূমিতে হত্যা করা হয়। ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৮ই ডিসেম্বর রায়েরবাজার বধ্যভূমিতে তার লাশ শনাক্ত করা সম্ভব হয়।
১৯৭১ সালের ১৪ই ডিসেম্বর যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয় তার মধ্যে চিকিৎসক ছিলেন ৪৯ জন। চিকিৎসকরা যেহেতু সাধারণ আপামর জনতাকে স্বাস্থ্যসেবা দিয়ে আসতেছিলেন, সুতরাং পাকিস্তানি হানাদার বাহিনীরা চিকিৎসকদের উপর একটা টার্গেট করেন এবং তাদেরকে ১৪ই ডিসেম্বর রাতে বিভিন্ন জায়গা থেকে উঠে নিয়ে গিয়ে হত্যা করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ফজলে রাব্বি, আবুল আলিম, আবু তালেব সহ অনেকেই ছিলেন। ফজলে রাব্বিকে ঢাকার ধানমন্ডির নিজ বাড়ি থেকে রাতের আধারে কালো কাপড়ের চোখ বেঁধে তুলে নিয়ে গিয়ে রায়ের বধ্যভূমিতে হত্যা করেন। আসলে এই চিকিৎসকদের ঋণ ভুলবার মতো নয়, আমরা তাদের কাছে চিরঋণী।
আজ ১৪ ডিসেম্বর ২০২৫ আমরা স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যাদেরকে আমরা হারিয়েছি ১৯৭১ সালে। আমরা স্মরণ করছি সেই সব বুদ্ধিজীবীদেরকে যাদেরকে পাকিস্তানি সামরিক জনতা হত্যা করেছিল। আমরা অ আ ক খ আজকে এসেছি মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আমরা পুষ্পস্তবক অর্পণ বা অন্য কোনো আড়ম্বরের ভেতরে নয়, আমরা আসলে এই কবরস্থানে এসে তাদেরকে স্মরণ করার চেষ্টা করছি। আমরা গল্প আড্ডায় জানার চেষ্টা করছি সেই সূর্য সন্তানদের, তাদের কাজ সম্পর্কে জানার চেষ্টা করছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি।